সেদিন চুয়াডাঙ্গা থেকে গিয়েছিলাম মেহেরপুর জেলায়। চুয়াডাঙ্গার এরিয়া যেখানে শেষ, সেখানেই চুয়াডাঙ্গা আমাকে জানিয়ে দিল খোদা হাফেজ, গুড বাই। এরপর আমাকে স্বাগতম জানানো হলো মেহেরপুর জেলার তরফ থেকে। মেহেরপুর জেলাবাসীদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরপর এলো ট্যুরিস্ট পুলিশের শুভকামনা। এখানে ট্যুরিস্ট পুলিশ শুভকামনা জানিয়ে লিখে গেছে, পর্যটন স্পটে আপনার আগমন শুভ হোক। ধন্যবাদ ট্যুরিস্ট পুলিশকে। এরপর আমাকে স্বাগতম জানালো মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি এবং এখানে লেখা আছে শতভাগ বিদ্যুতায়িত জেলা মেহেরপুর। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমাকে স্বাগতম জানিয়েছে টিএমএসএস। ধন্যবাদ টিএমএসএসকে। এরপর আমাকে স্বাগতম জানিয়েছে মেহেরপুরের সড়ক বিভাগ। সড়ক বিভাগকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমাকে স্বাগতম জানিয়েছে আর্টস বাংলাদেশ। ধন্যবাদ আর্টস বাংলাদেশকে। আর্টস বাংলাদেশের পর সুস্বাগতম জানিয়েছে সিও। সিওকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমাকে স্বাগতম জানিয়েছে পদক্ষেপ। ধন্যবাদ পদক্ষেপকে। যদিও ভিডিওটি মজা করে বানানো, তারপরও আমি বিশ্বাস করি মেহেরপুরবাসীর শুভেচ্ছা এবং শুভকামনা রয়েছে আমার জন্য। এই যে সোজা রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি চলে গেছে মেহেরপুর, মুজিবনগর এবং কুষ্টিয়ার দিকে। বর্তমানে আমরা ঘুরে দেখার চেষ্টা করছি মেহেরপুর জেলার সুন্দর জায়গাগুলো, ঘুরে দেখার চেষ্টা করছি মেহেরপুর জেলার ঐতিহাসিক দর্শনীয় স্থানগুলো। কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন আপনার এলাকার ঐতিহাসিক স্থান সম্পর্কে। আমরা পৌঁছে যাব ইতিহাস এবং ঐতিহ্যের খোঁজে, পৌঁছে যাব দর্শনীয় স্থানগুলো দেখতে। যদিও ইতিমধ্যে আমরা মেহেরপুরের বেশ কিছু গ্রাম এবং বেশ কিছু সুন্দর জায়গা ঘুরে দেখেছি, বেশ কিছু গ্রামভিত্তিক ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। আপনারা যারা নিয়মিত আমাকে লাইক কমেন্ট করে উৎসাহিত করছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রতিটি কাজেই যেহেতু ভুল ত্রুটি থাকে, তাই আমার কাজেও ভুল ত্রুটি থাকবে। গঠনমূলক সমালোচনার মাধ্যমে আমার সেই ভুলগুলো অবশ্যই ধরিয়ে দিবেন, যাতে আমি নিজেকে শুধরে নিতে পারি। আপনাদের এক একটি সুন্দর কমেন্ট আমাকে উৎসাহিত করে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।